বেচা বিক্রি টার্গেট
পঁয়ত্রিশ হলে দিব
পঁয়ত্রিশ। হ্যাঁ হুম আপনি কত?
বেড়া।
পঁয়ত্রিশ। কততে বিক্রি করবেন?
হ্যাঁ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশে বললেন। চাচা আপনি নেবেন না পঁয়ত্রিশে?
হ্যাঁ
নেন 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 দেন, লেখাই দেন না। কেন মিথ্যা কথা কেন বলতেছেন বলেন দেখি?
ওই দেখ নেটা চলে গেল, নেটা চলে গেল। হ্যাঁ আরে ভাই গরুর দাম কয় না মোরাইস, মোর রাগ চড়ে গেছে।
গরুর দাম কয় না, এর জন্য আপনি এর জন্য আপনি ক্যামেরার সামনে মিথ্যা কথা বলবেন, এটা তো ঠিক না।
পাটিরে তাহলে আসবি আবার চিড়ি চিড়ি দৌড়
পার্টি আসবে মানে পার্টি আসার উদ্দেশ্য না, পার্টিকে হয়রান করাবেন আপনারা না?
চিড়ি দৌড়াবি তাহলে হাই বাবা।
কেন দৌড়াবে না, পার্টিকে হয়রান করাবেন কেন?
হ্যাঁ
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি এবং ফাসিলাডাঙ্গা হাটের যে জায়গায় শুকনো ক্রস জাতের শুকনো হাড্ডিসার গরুগুলো বিক্রি হচ্ছে সে জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ দোসরা মার্চ দুই হাজার বাইশ বুধবার, এবং এটি কিন্তু সপ্তাহে একদিন শুধু বুধবারই বসে। চলেন কথা বলতে চাই আজকের বিক্রেতাদের সাথে।
আচ্ছা তোর ভাই
ভাই, এটা কি বিক্রি হয়ে গেছে? আপনি কিনলেন কত দিয়ে?
এই করোসাটি করোসাটি আইসো।
পঁচাত্তর। পালবেন এর জন্য, পোষার জন্য পঁচাত্তর হাজার এই ক্রসটা বিক্রি হয়েছে। এই দেখছি কতটুকু বয়স? বয়স দাঁত জোয়ান।
জুয়ান জুয়ান
কতটুকু গোস্ত টার্গেট করলেন ভাই?
এই তিন মন।
তিন মনের মতো। পঁচাত্তরে কিনছেন ফ্যাটানিং এর জন্য, মোটা তাজার জন্য না? ঠিক আছে, ধন্যবাদ। কয়টা নিছেন? একটাই? একটাই। এই যে এই পাশে দেখছি, এগুলো একটু তথ্য নিতে চাই। ভাই এটা কত চাচ্ছেন? বাহাত্তর। বয়স? বয়স ভাইয়া দুই দাঁত। কত বলে? কত? পঁয়ষট্টি। কেমন টার্গেট? হ্যাঁ, সাতষট্টি। আচ্ছা, সাতষট্টি হলে বিক্রি।
হ্যাঁ
আর এইটা এটা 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 কত হলে ছাড়বেন? ষাট হলে। দুই দাঁত বয়স, ষাট হাজার হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি আমরা। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে আসছেন?
এই পাঁচশোটা আনছো না?
বেচা বিক্রি শেষ?
দুটো আছে।
দুইটা আছে। ওইটা কত চাচ্ছেন বলেন তো? ওইটা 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 কত চাচ্ছেন?
হ্যাঁ ওইটা দামে কয় না ভাই, সাতাশ আঠাশ,
দাম কয় নাই? সাতাশ আঠাশ। কত হলে ছাড়বেন?
আঠাশ উনত্রিশ।
আর এটা এটা
এটা দাম চাচ্ছি, দাম চাচ্ছি এটা পঞ্চাশ,
কত বলে?
বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ।